কুরবানির জন্য গরু নিয়ে ভাবছেন, আর ভাবার প্রয়োজন নাই। চলে আসছে আপনাদের সম্মুখে বিশাল সুটাম দেহের অধিকারী একটা ষাঁড় নিয়ে। আপনারা যারা এখনও কিন্তু সার কিনতে পারেন নাই কুরবানির জন্য, এই সারটি দেখে চয়েস করতে পারেন এবং ডিসক্রিপশনে এবং ভিডিওতে নাম্বারটা দিয়ে দিলাম, অবশ্যই আপনারা মালিকের সাথে যোগাযোগ করে নেবেন। খুব বিশাল ধরনের কিন্তু একটা সার। আমি অনেক দূর থেকে ভিডিওটি করেছি, কাছে গেলে কিন্তু ভয় করে, কারণ ষাঁড় গরুর উপর তো বিশ্বাস রাখা যায় না। এরপরও দেখছেন এই যে আপনারা দেখেন তার দেহটা কিন্তু মাশাআল্লাহ। আর এটা হচ্ছে নিজস্ব গাভীর যে বাচ্চা, সেই বাচ্চা থেকে এই সার হয়েছে। আপনারা যোগাযোগ করবেন যাদের কাছে প্রয়োজন, আসলে এখনও সার কিনতে পারেননি, আপনারা অবশ্যই যোগাযোগ করে নেবেন। এবং যারা কিনে নিয়েছেন আপনারা দয়া করে ভিডিওটি শেয়ার দিয়ে আপনার শেয়ারের মাধ্যমে কিন্তু অন্যজনরা দেখে আসলে এই সারটি নিতে পারবে। তো আমি আশা করব সবাই ভিডিওটি শেয়ার দেবেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। যারা এখনও সার কিনতে পারেন নাই, আপনাদের শেয়ারের মাধ্যমে কিন্তু ওনারাও কিন্তু সার কিনে নিতে পারবেন। তো বন্ধুগণ, আসলে এই সার গরুটি আপনাদের কাছে কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করতে ভুলবেন না, শেয়ার দিতেও ভুলবেন না। আপনার শেয়ারের মাধ্যমে হয়তোবা আপনার এই একটা শেয়ার হতে পারে আরেকজনের জন্য অত্যন্ত উপকারী। তাই ভিডিওটি শেয়ার দিবেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন এবং সরাসরি মালিকের সাথে কল দিয়ে মালিকের সাথে যোগাযোগ করে এই ষাঁড় গরুটি দেখে আপনারা আলোচনা সাপেক্ষে দাম দর কিন্তু আপনারা করে নিতে পারবেন। বন্ধুগণ, সারটি কেমন হয়েছে, ভিডিওটি কেমন হয়েছে, এ ধরনের ভিডিও পেতে গেলে Local Sylhet ফেসবুক পেজে অবশ্যই আপনারা লাইক ফলো দিয়ে সাথে থাকবেন, কমেন্টস করে যাবেন যে সারটি আপনার কাছে কেমন লাগলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফিজ।